ডাল, ডাল, চাল,
বলে
আচ্ছা, আরবি পড়া শুনলাম, এখন ইংলিশ পড়া। আরাফাত, আরাফাত, তিনজনেই কও।
গোডাউনে যাও।
হেড অর্থ কি?
সেটা তো মাথা।
নুস অর্থ?
কান।
এই নুস অর্থ কি?
মুসুত।
হ্যাঁ,
নাক।
লিপস অর্থ কি? এটার নাম কি?
ঠুট।
আর ইয়ার অর্থ?
এত।
হ্যাঁ, কি?
মাত। চোখ।
হ্যাঁ, কান।
কান।
আর আই অর্থ?
কান।
আই অর্থ কি?
এটা।
আই অর্থ কি?
চোখ।
হ্যাঁ, আর ফিঙ্গার অর্থ?
এটা।
হ্যাঁ,
আলু। আলু।
এই ফিঙ্গার অর্থ কি?
প্রিয়াঙ্কা।
আঙ্গুল।
আঙ্গুর।
হ্যাঁ, পটেটো অর্থ? পটেটো অর্থ কি কও?
এটা।
এই যে যে না কইতে পারবা হেরে কিন্তু মজা দেবো না। পটেটো অর্থ কি কও?
পটেটো।
আলু।
আলু।
হ্যাঁ, আমব্রেলা অর্থ কি কও?
আমার তো সাদা।
হ্যাঁ, গুড। আর ম্যাঙ্গো অর্থ?
ম্যাঙ্গো তো জুস।
হ্যাঁ, ম্যাঙ্গো অর্থ কি?
ম্যাঙ্গো তো
তুমি তো জানো, আরাফাত, আরাফাত জানে, কও।
কি জানে?
ম্যাঙ্গো অর্থ কি?
জুস।
হ্যাঁ, ম্যাঙ্গো অর্থ আম।
আম।
হুম, আচ্ছা, তারপরে আর কি?
আম খাই। আম আম খাই। আলু খাই। আলু খাই। আলু খাই। আম খাই। আলু খাই।
আচ্ছা, আর একটু পিছে যাও, আর একটু পিছে যাও।
আলু খাই।
এখন আরাফাত, আরাফাত, তুমি এক থেকে হইলো 1 থেকে 10 পর্যন্ত কত দেখি। 1 1 1 2 3 1 2।
1, 3। 1, 2, 3, 4।
হ্যাঁ, কও কও। হ্যাঁ, সুন্দর, হ্যাঁ, সুন্দর করে কও।
আমি এমপি থাকবো।
তুই বান্দির বাচ্চা
1, 2, 3, 4, 3, 4, 7,
হ্যাঁ, পচা পচা পচা।
কি করে?
আরাফাত, আরাফাত পাজি। হ্যাঁ, শোনো, এদিকে আও, সুন্দর করে কও।
গেলে দিয়ে দেবো,
তাহলে কিন্তু মজা কিনে দিম না, তাহলে কিন্তু মজা কিনে দিম না। এদিকে আও,
কইয়া দিছি, গোডাউনে যাবার গেছি, কইয়া দিছি। আচ্ছা,
শোনো, এই যে এদিকে শোনো, তাকাও এদিকে, এদিকে আসো।
কি করে টিকটকে ছাড়লে তাহলে যদি পোকা ঢুকিল না।
দেখ না, লাইটে মাইর খায়। আরাফাত শোনো, আরাফাত শোনো, আমি কি কই শোনো, এদিকে আসো।
এই পড়ে গেলে কিন্তু ছিলে যাবো গা, আর মারামারি করন যাবো না। আরে না, টাকা দিলে পড়ে গেলে ছুলে যাবো, টাকা দিও না, মারামারি করো না। এই যে আরাফাত, তুমি তো পড়া সুন্দর করে কইলা না, এদিকে আসো, মার দিমু কিন্তু। গেছে গা, ভালো হয়েছে, অন্তঃস্থ গেছে গা না, ভালো হয়েছে। তুমি যাই না, যাই না তুমি। এই জালসা মানুষ, এটা হলো একটা আলসা মানুষ। হ্যাঁ, বাইতে যাবো গা? ওকে, আর খেলবো না? আরাফাত বাইতে যাও, বাইতে যাবার করতেছে, যাও। কে? হুম, আমি কই যাবো? শোনো, আমি কি কই শোনো, আগে শোনো, দেখি তোমার পায়ে কি হয়েছে। আরাফাত এদিকে আনো, দেখি তোমার পায়ে কি হয়েছে। এই যে আমার ছেলের পায়ে বাতাস লাগছে, সবাই দোয়া করবেন যেন ভালো হয়ে যায়। এটা বলে আগুনে বাতাস, মানে বসন্তর বাই।
ওই এশার নামাজের পরে, এশার নামাজের পরে,
শোনো, তুমি তুমি 1 থেকে 10 পর্যন্ত গুনতে পারো? হ্যাঁ, এটা হলো বড় আরাফাত আর এটা হলো ছোট আরাফাত।
এশার নামাজের পরে যাব না, এত রাত করে নিয়ে তো
এটা হলো ছোট আরাফাত। এখন খেলার ধান্দায় আছে, এই জন্য এরকম করতেছে।
আহিল, এছাড়া তার দিলে আহিল, আহিল, এছাড়া তার দিলে পরে তারপর তাই নিয়ে আহিল। কিরম মাথা খারাপ হয়ে তাই তো।
দেখি বড়।
মাথা ঘুরানি ধরে গেল কথা দেখা যায়, আবার ঘুরানি ঘুরানি। আরাফাত
শাটার খুলে দিতেছে। বাবা কমে বাবা।
সারার কি খুলে দিল না লাগাই দিল? আরাফাত শুনো, আমি কি কই শুনো বাবা।